বিসমিল্লাহির রহমানির রহিম। MST ভ্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমার মেয়ের বার্থডে 11 তারিখ, 16 বছর পূর্তি উপলক্ষে নিজের হাতে তৈরি সাধারণভাবে এই কেকটা রেডি করেছি গতকাল রাত্রে। এবং গতকাল আপনার আমার মেয়ের এসএসসি রেজাল্ট বের হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর মেহেরবানিতে খুব ভালো রেজাল্ট করেছে। সামান্যর জন্য এ প্লাস হারিয়েছে 4 বা 5 মার্কের জন্য। তারপরেও আলহামদুলিল্লাহ ভালোই রেজাল্ট করেছে আপনাদের দোয়ায়, তার চেষ্টায়। আমার মেয়ে লেখাপড়াতে আলহামদুলিল্লাহ মা বাবার দোয়ায় এবং সবার দোয়ায় ভালো আছে। ও চেষ্টাও করে পড়াশোনা, বাকি বাজু আল্লাহর খুশি। আর আজকে ছিল 11ই জুলাই ওর বার্থডে তারিখ, তাই গতকাল রাত্রে এই কেকটা রেডি করে আজকে জুম্মা পরে কেকটা রেডি করলাম এবং আয়োজন করলাম আপনাদের জন্য এবং আমার জন্যে। খুব সাধারণ ঘরে যা ছিল তা দিয়ে, বাইরে থেকে শুধু মিষ্টিটা আনিয়েছি, বানাবার সময়ের কারণে পারিনি, আর বাকি যা ঘরে ছিল তা দিয়ে রেডি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন। আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতন মানুষ হতে পারে, মা বাবার মুখ যেন বড় হয়ে উজ্জ্বল করতে পারে এবং মান সম্মান নিয়ে যেন চলতে পারে। আপনারা সবাই দোয়া করবেন এবং মা বাবার দোয়াও আছে। এই খানি টেবিলের সামনে ফ্রেমগুলা ছিল, তাও কিছু ভিডিও করে ফেললাম আপনাদের দেখানোর জন্য। ফুলের জার ছিল, ওর ভিডিওর সাথে এগুলা রেডি করলাম, ভালো লাগছিল। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে, তাহলে like, comment, share করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আজ শুক্রবার, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মা বাবা বাচ্চাদের মানুষ করে মরতে পারি, মানুষের মতন মানুষ, দুনিয়ায় এবং আখেরাতের জন্য, শুধু দুনিয়ার জন্য না, আখেরাতের জন্য ওদেরকে মানুষ করে যেন মরতে পারি। আমরা মারা গেলে ওরা যেন আমাদের জন্য দোয়া করে। চেষ্টা করি আমরা মা বাবারা ওদের জন্য সবসময় দোয়া করি আল্লাহ যেন ওদেরকে মানুষের মতো মানুষ করে, তৈরি করে, শুধু দুনিয়ার জন্য নয়, আখেরাতের জন্য। ভিডিওটা শেষ পর্যায়ে নিয়ে আসতেছি, তাই আবার ভিডিওর সামনে নিয়ে আসলাম। আমার হাজব্যান্ড এবং দুই ছেলে দেখতে পাচ্ছেন আপনারা, কারণ মেয়ে উঠবে না, মেয়ে ক্যামেরার সামনে আসতে চায় না। আর কি বলবো, আসসালামু আলাইকুম।